আমি আজকে একটা বিশেষ কারণে ফেয়ারলেব্যাগ আসছি বিটেনব্যাগে থেকে। আসার সময় আমি ট্রেনে করে আসছিলাম, তো যাওয়ার সময় আমি ট্রেন থেকে দেখছি এত সুন্দর একটা সাইক্লিং করার রোড আছে। তো সাথে তো আমার সাইকেল ছিল, যাওয়ার সময় একটু তাড়া ছিল, that's why আমি হচ্ছে যে সাইকেল ট্রেনে করে নিয়ে গেছি। এখন আমি আর এই রোডটা মিস করতে যাচ্ছি না, মানে সাইকেল চালানোর যে আনন্দটা, যে উপভোগ্যময় জার্নিটা, সেটা আমি মিস করতে যাচ্ছি না। That's why হচ্ছে যে এখন আমি সাইকেলের উপর, এই যে দেখতে পাচ্ছেন। সো অনেক সুন্দর রোড, হ্যাঁ, জাস্ট লুক, অসাম একটা ভিউ। আশেপাশে হচ্ছে যে আজকে সকালবেলা একটু বরফ পড়ছিল, এখন প্রায় দুপুর, মনে হচ্ছে না দুপুর, সূর্য নাই কিছু নাই। সো খুবই ভালো লাগতেছে অ্যাকচুয়ালি। যাক, এনজয় করা যাক। হ্যাঁ, কানে একটা হেডফোন লাগিয়ে জাস্ট সাইক্লিং করবেন, মানে এত যে মজা লাগতেছে আমার, যদিও অনেক ঠান্ডা, তো জাস্ট এনজয় করতেছি। এত মসৃণ রোড, মানে আপনার মালুমই হবে না, আপনি বলতে পারবেন না যে সাইকেল চলতেছে বা আপনি প্যাডেলিং করতেছেন। অ্যাকচুয়ালি আমি জাস্ট এনজয় করতেছি। হ্যাঁ, এখান থেকে বেশি দূর না, 10 না 13 কিলো। সো 13 কিলোমিটারের পথ, ছোট একটা জার্নি, সাইক্লিং করে যাওয়ার ইচ্ছা পোষণ করছি। সো এখন যাচ্ছি। বাই the way, আমি যদি বলি, আমার এই পাশে কিন্তু হচ্ছে যে হাইওয়ে, হ্যাঁ, এখানে হচ্ছে যে এটা হচ্ছে অটোবান, মানে হচ্ছে car, private car, truck, bus ইত্যাদি চলবে। অ্যান্ড এর পাশে হচ্ছে যে ট্রেনের রোড, অর্থাৎ রেলওয়ে। হ্যাঁ, সো তিনটা রোড পাশাপাশি। হ্যাঁ, একটা হচ্ছে সাইকেলের জন্য, একটা হচ্ছে যে অটোবান, কার, প্রাইভেট কার ইত্যাদির জন্য, আর একটা হচ্ছে যে ট্রেনের জন্য। সো এত সুন্দর ম্যানেজমেন্ট, এত সুন্দর সিস্টেম। হ্যাঁ, আর এই রাস্তাটা একটা জঙ্গলের ভিতর দিয়ে গেছে, খুবই সুন্দর সাইক্লিং মানে ট্র্যাকটা, হ্যাঁ, খুবই সুন্দর লাগতেছে, দেখেই বুঝতে পারতেছেন তাই না? আমি যখন একবারে প্রথমবার পেয়ারলেব্যাগ আসছিলাম, অর্থাৎ আমার যে পাসপোর্টে ভিসা ছিল, ভিসা এক্সটেন্ড করার জন্য, অথবা একটা যে কার্ড আউফেনহালস টিটেল বলে বা টিআরসি বলে, temporary resident permit, so সেটা যখন এখানে নিতে আসি তখন হচ্ছে যে দেখছিলাম যে এখানে আমি সাইক্লিং করবো যখন সাইকেল কিনবো। সো আজকে আমি সাইক্লিং করতেছি আমার রোজকে নিয়ে, গোলাপিকে নিয়ে। জার্মানরা দৌড়াচ্ছে এই রাস্তায়, হ্যাঁ, খুবই সুন্দর। অবশেষে আমি চলে আসছি বিটেনবে আগে। আজকের এই ছোট্ট ভিডিওটা আমি এখানে শেষ করব। আশা করি সবার কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।